সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগত। রান্না করছি লাউয়ের পায়েস। খুবই অল্প সময়ে রান্না করা যাবে আর খুবই মজার এই লাউয়ের পায়েস। লাউয়ের পায়েস বানানোর জন্য প্রথমে আমি লাউকে ঠিক এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তোমরা চাইলে এটাকে গ্রেটারের সাহায্যে গ্রেটও করে নিতে পারো। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এখানে দিয়ে দিলাম দুইটা তেজপাতা ও এলাচ। অনবরত এটাকে বেশ ভালো করে ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত ঠিক ভালোভাবে সেদ্ধ না হয়। আমার এখানে লাউটা দেখো বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। এবার কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা লিকুইড মিল্ক। স্বাদটা আরও ভালো হওয়ার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি এক প্যাকেট গুঁড়ো দুধ। তোমরা চাইলে এটাকে নাও দিতে পারো। এটা বেশ ভালো করে কিছুক্ষণ ধরে জাল করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। এবার এটাকেও বেশ কিছুক্ষণ ধরে জাল করে নেব। এবার আগে থেকে যে লাউটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার পায়েসটা একটু বেশ ঘন হওয়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা চাল বাটা। এবার এটাকে কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি দু বাটি নারকেল কুড়োনো। এবার পায়েসের মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। যারা মিষ্টি জিনিসের লবণটা পছন্দ করো না তারা এটা নাও দিতে পারো। এখানে আমি লবণটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব পায়েসটা আরও সুন্দর হওয়ার জন্য বেশ কিছুটা গুড়ের বাতাসা, যাতে পায়েসটা আরও সুন্দর হয়। যেহেতু পায়েসের মধ্যে আমি চাল বাটা দিয়েছি তাই পায়েসটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে বেশ ভালো করে জাল করে নিতে হবে। আর আমার লাউয়ের পায়েস দেখো এখানে তৈরি হয়ে গেছে। চলো এবার এটাকে নামিয়ে নিই। আর তোমরা চাইলে কিন্তু এখানে চাল বাটার পরিবর্তে সুজি দিয়েও করতে পারো, তাহলেও কিন্তু লাউয়ের পায়েসটা বেশ মজার হয়। এবার ওপর থেকে একটু নারকেল কুড়োনো আর বাদাম ছড়িয়ে পরিবেশন করলে ব্যাস রেডি হয়ে গেল লাউয়ের পায়েস।